আমাদের একজন কাস্টমার বলছিল, ভাই আপনাদের কাছে তো প্রায় অনেক কিতাব আছে, তো এত কিতাব না দেখিয়ে আমাদেরকে পরীক্ষিত বাছাইকৃত ভালো কার্যকরী কিছু বই দেখাবেন একটা ভিডিওতে, এবং কোনটাতে কী আছে না আছে আমাদেরকে একদম খুলে বলবেন, দেখাবেন, বিস্তারিত ভিডিওতে বলে দিতে হবে, এরকম একটা ভিডিও তৈরি করেন। তো আপনাদের রিকোয়েস্টে, মানে একজন কাস্টমার রিকোয়েস্ট করছে, তো একজন না সবারই আশা করি এটা প্রয়োজন হবে। তো আপনাদের রিকোয়েস্টে কিন্তু এই ভিডিওটা তৈরি করা হয়েছে। আজকে এই ভিডিওতে দেখাবো কার্যকারিতা এবং বাছাইকৃত কিছু কিতাব। আমাদের কাছে তো প্রায় হাজার হাজার আছে, তো বাছাইকৃত কিতাবগুলো দেখাবো। দেখেন নকিবউদ্দিন ফকিরের লজ্জাতুন্নেসা, ঠিক আছে, দেখেন সব ধরনের কাজ আছে। এটা কিন্তু খুবই পরীক্ষিত একটা কিতাব, আর এটাতে অনেক ধরনের মন্ত্র আছে, এসএম আছে, নকশা আছে, কার্যকরী। দেখেন হক্কানি তাবিজাত ও আমলিয়াতে রাফিকুন্নেসা কিতাব, এটার ভিতরে যাবতীয় সব ধরনের কাজ আছে। দেখেন কিতাবটি একজনের নামে জাগ্রত করা হয়েছে। তো যাই হোক, ওনারকে আগে ভিডিওটা করি, তারপর কিতাবটা প্যাকেট করে দিয়ে দেওয়া হবে ওনার ঠিকানা। হ্যাঁ, তারপর দেখুন দেখাচ্ছি হক্কানি চ্যাংমণি চান্ডাল কিতাবটা। দাঁড়ান, দেখেন চ্যাংমণি চান্ডাল কিতাব, ঠিক আছে, বিশ্বের রহস্যময় কালোজাদু কিতাব চ্যাংমণি চান্ডাল। দেখেন বিভিন্ন ধরনের কাজ আছে এটাতে। এই চ্যাংমণি চান্ডাল কিতাবের সম্পূর্ণ রিভিউ আমার ইউটিউব চ্যানেলে আপলোড দেওয়া হয়েছে। মানে এখানে যতগুলো কিতাব আজকে দেখাবো সবগুলোর রিভিউ কিন্তু আমার ইউটিউব চ্যানেলে আপলোড দেওয়া হয়েছে। দেখেন চ্যাংমণি চান্ডাল কিতাব, এটা হলো দেখেন 200 বছরের প্রাচীন কালী ইবলিশ কা তন্ত্র কালাজাদু হিটলার কালী সাধকের কিতাব। দেখেন এটাতে বিভিন্ন ধরনের কাজ আছে। বইটা ছোটো বই দেখতেন, কিন্তু এটা ছোটো বই না, এটার ভিতরে খুবই ডেয়ারিং খতরনাক কিছু কাজ আছে, আপনারা দেখতেই পাচ্ছেন। দেখেন মগা শাস্ত্র কিতাব, ঠিক আছে, আদি আসল প্রাচীন মগা শাস্ত্র কিতাব কি আছে না আছে দেখুন, পৃথিবীর নিষিদ্ধ কিতাব থেকে সংরক্ষিত হয়েছে। দেখেন বিভিন্ন ধরনের কাজ আছে এটাতে, বান, বশীকরণ, বিচ্ছেদ, উচ্ছেদ, সম্মেলন ইত্যাদি ইত্যাদি সব ধরনের আছে, মন্ত্র আছে, নকশাও আছে, বিভিন্ন ধরনের ইয়েও আছে, ঠিক আছে। দেখেন বিভিন্ন ধরনের বিদ্যা আর কি, কুফরি আছে, কোরআনীয় আছে, মাঝে মাঝে দেখা যায় কোরআনি কম, সব কুফরি। আর এইটা দেখেন সোলেমানীয় মিশরীয় লজ্জাতুন্নেসা তাবিজের কিতাব সর্ব মনস্কামনা পুস্তক 1 থেকে 135 খণ্ড একত্র, ঠিক আছে। দেখেন এতে কি আছে না দেখানোর চেষ্টা করতেছি, এটার ভিতরে সম্পূর্ণ ইসলামিক লাইনের কাজ, ঠিক আছে। এসএম আছে, নকশা আছে, বিভিন্ন ধরনের কাজ আছে, আমল আছে, আয়াত আছে, কারিশমা আছে, ঠিক আছে। আচ্ছা, তেলেসমাতে তাজ সোলেমানি কিতাব, এই কিতাবটার ভিতরে বহু খতরনাক খতরনাক কিছু কাজ আছে, যেমন বশীকরণের বিষয়টা বেশি আছে এটাতে, ঠিক আছে, এক কথায় দেখেন। আর এটা আজকালকার বই থেকে সংগ্রহ করা নয়, এটা প্রায় প্রাচীনকাল থেকে সংগ্রহ করা হয়েছে। দেখেন ফুরা কালাম কিতাব নিষিদ্ধ কুফরি, ফুরা কালাম কিতাব। দেখেন লেখক মোহাম্মদ সুফিয়ান কবিরাজ, সম্পূর্ণ কুফরি কালাম কিতাব, দেখ, ঠিক আছে। দেখেন আমি আর দেখাচ্ছি, এই ফুরা কালাম কিতাবের মন্ত্রগুলো একদম 100% কার্যকারী পরীক্ষিত, ঠিক আছে। যাদের প্রয়োজন যোগাযোগ করবেন। চন্দ্রকাঠের কিতাব, আলী আসগর তাবেজের কিতাব, ঠিক আছে। দেখেন এই আলী আসগর তাবেজের কিতাব অরিজিনালটা কারো কাছে নাই, একমাত্র অরিজিনাল কিতাবটা শুধু আমাদের কাছেই আছে, ঠিক আছে। এই সুফিয়ান বুক শপে আপনার শুধু অরিজিনাল আলী আসগর তাবেজের কিতাব পাবেন, অন্য অন্য জায়গায় পাবেন নকলটা, আসলে এটা পাবেন না, ঠিক আছে। দেখেন আকশিরি ইসমে আজম বা ফকিরি চিকিৎসা এবং দ্বিতীয় তৃতীয় পরিচ্ছেদ একত্রে। দেখেন বিভিন্ন ধরনের কাজ আছে, আমি দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে। দেখেন ভিতরে কি আছে না আছে, একদম পানির মতো ক্লিয়ার, আকশিরি ইসমে আজম, ঠিক আছে। দেখেন তবদিরাতে আকশির অব্যর্থ দোয়া ও তবদির, ঠিক আছে। দেখেন তাবিজাত, তো এটাতে বিভিন্ন ধরনের কাজ আছে, তবে এটার লেখাগুলো দেখেন আপনারা, বিভিন্ন ধরনের নকশা আছে, বিভিন্ন ধরনের আয়াত আছে, এসএম আছে, কারিশমা আছে, বিস্তারিত সব ধরনের কাজ আছে এটাতে, ঠিক আছে। দেখেন লাল কিতাব, ঠিক আছে, কালী সাধক ও রামবান শয়তানি লজ্জাতুন্নেসা সমৃদ্ধ, ঠিক আছে। দেখেন সম্পূর্ণ কুফুরি এটাতে, লাল কিতাব এবং মায়াজাল দুটো কিন্তু একই কিতাব, কিন্তু সম্পূর্ণ সব নিষিদ্ধ এবং কি পুরানো কাগজের কিতাব। দেখেন মায়াজাল, এই দেখেন গোপাল ভট্টাচার্য কবিরাজ আংচু মারমা, ঠিক আছে। দেখেন সম্পূর্ণ কুফুরি কালাম আর কি, মন্ত্র আছে, নকশা আছে। তবে লাল কিতাব এবং মায়াজাল দুটো কিন্তু একই কিতাব, ঠিক আছে, শুধু কভার ফটো চেঞ্জ, দুইটার ভিতরে যে কোনো একটা নিলে হবে। দেখেন গায়েবী কিতাব খনকার কাহারিয়ায় মং, ঠিক আছে, এই গায়েবী কিতাবটি আর কারো কাছে নাই, একমাত্র আমাদের কাছে আছে। এটি অরিজিনাল গায়েবী কিতাব এবং কি পৃষ্ঠাগুলো দেখতেছেন কার্টুনের মতন কালার, ঠিক আছে। ভিডিওতে যেরকম কিতাব দেখতেছেন ঠিক এরকম কিতাব কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনার ঠিকানায় পাঠিয়ে দেওয়া হবে। আপনি কিতাব কুরিয়ার লোক থাকা অবস্থায় খুলে দেখতে পারবেন। দেখেন বৃহৎ আদি আসল অদ্ভুত ইনরোজাল কোকা পণ্ডিত কিতাব, ঠিক আছে। এটার ভিতরে বিভিন্ন ধরনের কাজ আছে, এটাও পুরনো কাগজের কিতাব, ঠিক আছে। দেখেন আপনারা দেখতে থাকুন, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, তারপর দেখাবো আপনাদেরকে। দেখেন আদি ও আসল লজ্জাতুন্নেসা কোকা পণ্ডিত কিতাব, ঠিক আছে। দেখেন এটাও পুরনো কাগজের কিতাব, দেখেন বিভিন্ন ধরনের কাজ আছে এটা তো, দেখেন বিভিন্ন ধরনের মন্ত্র আছে, আয়াত আছে, এসএম আছে, কারিশমা আছে, নকশা আছে, সাধনা আছে, বিদ্যা সব এ টু জেড আর কি এক কথা, ঠিক আছে। দেখেন তারপর আসেন বশীকরণ ও তাজ সোলেমানি তাবিজের কিতাব, ঠিক আছে, জাদুটোনা বশীকরণ তাজ সোলেমানি কিতাব। দেখেন এটা বিভিন্ন ধরনের কাজ আছে, এটাতে সম্পূর্ণ ইসলামিক লাইনের কাজ, হ্যাঁ, যেমন এসএম আছে, আয়াত আছে, কারিশমা আছে, বিভিন্ন ধরনের কাজ আছে, আমল আছে, বিদ্যা আছে, ঠিক আছে। দেখেন তাবিজ তোমার আছে সব তাবিজাত এক কথায়। দেখেন কিতাবটা দেখতে পাচ্ছেন, তান্ত্রিক অগরি কালা জাদু শক্তি কিতাব, সংগ্রহ মোহাম্মদ সুফিয়ান কবিরাজ। বিভিন্ন ধরনের মন্ত্রতন্ত্র আছে, এটা আপনারা দেখতে পাচ্ছেন, আমি দেখানোর চেষ্টা করতেছি। দেখেন বিভিন্ন ধরনের কাজ আছে, আর এটার সম্পূর্ণ রিভিউ আমার ইউটিউব চ্যানেলে আপলোড দেওয়া আছে, আপনারা দেখে নেবেন, ঠিক আছে। দেখেন জুলফে বাঙ্গাল কিতাব, পণ্ডিত গোয়ারধার, দেখেন বিভিন্ন ধরনের কাজ আছে এটাতে। এটার নাম হলো জুলফে বাঙ্গাল কিতাব। এটাতে বশীকরণ কাজগুলো বেশি, ঠিক আছে, মানে এক কথায় কুফুরি বশীকরণ বেশি, ঠিক আছে। এটাতে যে বশীকরণ আছে এগুলো সব কুফুরি। দেখেন ইবলিশ কা কালকা জাদু, ইবলিশ কা কালকা জাদু কিতাবটা আমাদের কাছে আছে। এটা ছোটো, এটা অনেক বড় একটা কিতাব, দেখেন অনেকগুলো পৃষ্ঠা মোটা, তো অনেক ধরনের কাজ আছে এটাতে, বশীকরণ কাজগুলো বেশি দেখা যায়। তো দেখেন এটাতে নকশা বেশি, মন্ত্র কম, ঠিক আছে, নকশার কাজ বেশি, মন্ত্র কম। আদি ও আসল কোকা পণ্ডিত, আদি ও আসল কোকা পণ্ডিত, এটা দেখেন, এটা পরীক্ষিত একটা কিতাব, ঠিক আছে। দেখেন এটাতে বিভিন্ন ধরনের কাজ আছে, এটাতে মন্ত্র আছে, নকশা আছে, এসএমও আছে, আয়াত কারিশমা কুফুরি মিলে সব মিলে মিক্স আর কি, ঠিক আছে, সব ধরনের কাজই আছে। তারপর আসেন হাজিরা দেখার কিতাব, প্রাচীন হাজিরা দেখার শ্রেষ্ঠ কিতাব, 1500 বছর আগের, ঠিক আছে। দেখেন এই হাজিরা দেখার কিতাবটা নিলে আর কিছু প্রয়োজন হবে না, এটা চন্দন কাঠের কাগজের কিতাব। দেখেন বিভিন্ন ধরনের খুবই খতরনাক কিছু হাজিরা দেখার কাজ আছে এই কিতাবে, ঠিক আছে। আগের যে বাংলা হাজিরাত দুনিয়া সেটার থেকেও বেটার হবে এই কিতাবটা। দেখেন শয়তানের দুনিয়া কিতাব, চন্দন কাঠের কাগজের কিতাব। দেখেন 3000 বছর পূর্বের কিতাব আর কি। দেখেন এটাতে বিভিন্ন ধরনের কাজ আছে, আপনাদেরকে আমি দেখাচ্ছি। ওই ভাইয়ের রিকোয়েস্টে কিন্তু এগুলো দেখাইতেছি, ঠিক আছে। উনি বলছে যে ভাই সম্পূর্ণ কিতাবগুলো আমাদেরকে একটু একটা একটা করে খুলে দেখান, যেগুলো কার্যকারিতা, আবার সম্পূর্ণ দেখাইলে কার্যকারিতাগুলো দেখাইতে হবে আর কি। কোহকাপ কিতাব, ঠিক আছে। কোহকাপ কিতাবটি দেখেন, আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। দেখেন বিভিন্ন ধরনের কাজ আছে, সম্পূর্ণ পরীক্ষিত নিষিদ্ধ কাজ এগুলো, ঠিক আছে। এগুলো সম্পূর্ণ কুফরি এবং নিষিদ্ধ কাজ। কোয়েকাপ চন্দ্রকারের কাগজের কিতাব, ঠিক আছে। এই কিতাবটি সম্পর্কে আমার ইউটিউব চ্যানেলে অনেকটা ভিডিও আপলোড করা হয়েছে। দেখেন উল্টো সোলেমানি কিতাব, ঠিক আছে। আসল উল্টো সোলেমানি কিতাব, 100 বছর আগের প্রাচীন, ঠিক আছে। আসল উল্টো সোলেমানি, দেখেন সব দেওয়া আছে। এটা তো কিন্তু চন্দন কাঠের কাগজের কিতাব, হ্যাঁ। দেখেন সব ধরনের কাজ আছে, আপনারা দেখতেই পারতেছেন, আমি দেখানোর চেষ্টা করতেছি। জিন্দা কালসি কিতাব, তন্ত্রমন্ত্র কালাজ নুরি শিপলি মিক্স নিষিদ্ধ কিতাব, লজ্জাতুন নেশা থেকে সংরক্ষিত কিতাব, ঠিক আছে। এটাও চন্দন কাঠের কাগজের কিতাব, জিন্দা। দেখেন আমি দেখানোর চেষ্টা করতে, দেখেন বিভিন্ন ধরনের নকশা আছে, মন্ত্র আছে, দেখেন বিভিন্ন ধরনের কাজ আছে, বশীকরণ আছে, বান, বিচ্ছেদ, উচ্ছেদ, জাদুটোনা, সময় ইত্যাদি ইত্যাদি সব, ঠিক আছে। দেখেন সতী লজ্জাতুন নেশা, 200 বছরের প্রাচীন সতী লজ্জাতুন নেশা কিতাব। দেখেন বিভিন্ন ধরনের কাজ আছে, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতে। দেখেন বিভিন্ন ধরনের মন্ত্র আছে, তন্ত্র আছে, যন্ত্র আছে, টোটকা আদি ভরপুর বিভিন্ন কাজ আছে এটাতে, ঠিক আছে। এক কথায় আপনারা দেখতেই পারতেছেন। আমি আরও দেখার চেষ্টা করতেছি। শয়তানি লজ্জাতুন নেশা কিতাব, 300 বছরের প্রাচীন, 300 বছর আগের পুরনো শয়তানি লজ্জাতুন নেশা কিতাব, বিভিন্ন ধরনের কাজ আছে এটাতে, আপনারা দেখতেই পারতেছেন। আমি দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে। এটা সম্পূর্ণ চন্দন কাঠের কাগজের কিতাব, ঠিক আছে। সম্পূর্ণ চন্দন কাঠের কাগজের কিতাব। দেখেন শয়তান লজ্জা, দেখেন উল্টো লজ্জাতুন নেশা কিতাব, ঠিক আছে। এই উল্টো লজ্জাতুন নেশাও কিন্তু চন্দন কাঠের কাগজের কিতাব এটাও, ঠিক আছে। এটা তো বিভিন্ন ধরনের কাজ আছে। দেখেন সুফিয়ান কবিরাজ তান্ত্রিক গুরুজি সংরক্ষিত, ঠিক আছে। আর তারপর আসেন বিভিন্ন ধরনের কাজ আছে এটা তো, এটাও চন্দন কাঠের কাগজের কিতাব, ঠিক আছে। এটাও চন্দন কাঠের কাগজের কিতাব, শয়তানি লজ্জাতুন নেশা বা শয়তানি কালা জাদু, এসব বইগুলো আর কি, ঠিক আছে। উল্টো লজ্জাতুন নেশা বা সব এগুলো একই রকমের মানে ইয়া আর কি, চন্দন কাঠের আর কি, বুঝছেন। জিন্দা কালাম কিতাব, ঠিক আছে। জিন্দা কালাম এবং জিন্দা কালসে দুটো কিন্তু একই কিতাব, ঠিক আছে। দুটো একই কিতাব, শুধু কভার ফটো চেঞ্জ হয়েছে, কিন্তু দুটোর ভিতরে কাজ একই, ঠিক আছে। দুইটার যে কোনো একটা নিলেই হবে আপনাদের। তারপর আসেন আমি আরও দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে কী কী আছে আগে সেটা দেখেন। জিন্দা কালামে কী আছে সেটা দেখেন। তারপর দেখেন নেড়া কালাম কিতাব, আদিবাসী প্রাচীন নেড়া কালাম কিতাব, রজেন্দ্র লাইব্রেরি, ঠিক আছে। এটা বাইরে স্টেট আসামের বই। তো যাই হোক দেখেন এটাতে বিভিন্ন ধরনের কাজ আছে। এটাতে দেখেন কী কী আছে না আছে দেখানোর চেষ্টা করতেছি আমি, আপনারা ভিডিওটা ভালো করে দেখুন, লক্ষ্য করুন।
তারপর দেখাবো, দেন শয়তানে বাইবেল কিতাব, শয়তানে বাইবেল কিতাব 1780 পৃষ্ঠা কিতাব। আরও বিভিন্ন ধরনের কিতাব আছে। দেন কিতাব আল কুফুরি, ঠিক আছে, কিতাব আল কুফুরি কিতাব আপনারা দেখতে পাচ্ছেন। আমি দেখানোর চেষ্টা করছি, দেখেন কিতাবগুলো, এগুলো সব আছে আমাদের কাছে। কিতাব আল কুফুরি আছে, তারপর এটা কিন্তু চন্দ্রকারের, আমাদের কাছে যেটা আছে চন্দ্রকারের কাগজের কিতাব, ঠিক আছে। দেখেন চার ভাষায় বিদ্যমান আদি আসল ল্যাংটা লজতুন নেশা কিতাব, ঠিক আছে, চার ভাষায় বিদ্যমান আদি আসল ল্যাংটা লজাতুন নেশা কিতাব, ঠিক আছে। দেখেন তারপর আছেন কামরূপ কামাখ্যা কালোজাদুর কিতাব 1440 পৃষ্ঠা, রচনায় মহন্ত কোকা পণ্ডিত, ঠিক আছে, রচনায় মহন্ত কোকা পণ্ডিত। তারপর আরও বিভিন্ন ধরনের কিতাব দেখেন, আদি আসল তিন ভাষায় বিদ্যমান ইন্দ্রজাল কিতাব, ঠিক আছে। তারপর আছেন কিতাবুল ফেরাউনা, ঠিক আছে, কিতাবুল ফেরাউনা, হ্যাঁ, চন্দ্রকাঠের কাজের কিতাব। তারপর আছেন কিতাবুন শয়তানা ওয়াকারিল আশিকি, তারপর আছেন কিতাবুল কুফুরি, হ্যাঁ, আরও বিভিন্ন ধরনের কিতাব আছে। তো যাই হোক, আশা করি যেই কাস্টমার বা যেই ভাই আমাকে রিকোয়েস্ট করছেন, আপনার মনের মতো একটা ভিডিও পেয়েছেন। তো ঠিক আছে, ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু।